আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাইয়া বন্ধুরা, আজকে কিছু আলোচনা করব, সেটি হলো তারা বাইম মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য ও পরামর্শ। বর্তমানে দেখা যাচ্ছে অনেক চাষিরাই তারা বাইম মাছ চাষে আগ্রহী। তার কারণ হলো তারা বাইম মাছগুলো যদি ভালো পুকুরে চাষাবাদ করা যায়, মূলত যা ৫ থেকে ৬ মাসে ১৫ থেকে বা ২০টা পিস কেজি মানে বিক্রি করা যায় তারা বাইম মাছের পোনা। বা অনেকেরই অজানা তারা বাইম মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে, প্লাস এ মাছের খাদ্য বা কী খেয়ে খেয়ে মাছের জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। তারা বাইম মাছ বিশেষ করে এ মাছের কম খরচে মাছগুলো চাষাবাদ করা যায় যদি আপনারা পুকুরে মিশ্র পদ্ধতিতে চাষ করেন অথবা এককভাবে মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। কিন্তু আমি যতটুকু মনে হয় এককের থেকে মিশ্র চাষে বেটার। মিশ্র চাষে যেমন আপনার রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের সাথে পাশাপাশি যদি এই মাছগুলো চাষাবাদ করেন, সেই ক্ষেত্রে এই মাছকে খাবার দিতে হবে না। তার কারণ হলো রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবার দিবেন, অর্থাৎ সরিষার খোল বা বাসমান ফিট, সেখান থেকে এই তারা বাইম মাছের পোনা তল অবস্থা থেকে তারা খাদ্য খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো মিশ্র ক্ষেত্রে পুকুরে তারা বাইম মাছ রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের সাথে চাষাবাদ করতে হলে প্রতি শতাংশ চাষ করা যায়, যেমন ২০০ থেকে ২৫০ প্লাস ৩০০ পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায় কাপ জাতীয় মাছের পাশাপাশি। রুই, মৃগেল, কাপ জাতীয় মাছের পোনাকে যে খাবার দিবেন, তল অবস্থা থেকে এই মাছের পোনা তারা খাদ্য খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তারা বাইম মাছের পোনা যদি আপনারা ১ থেকে ১.৫ ইঞ্চি, ১.৫ থেকে ২ ইঞ্চি, ৩ ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তারা বাইম মাছের পোনা সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। যদি মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হয় বা জেনে নিতে হয়, তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। গুণগত মাছের পোনা যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা ও থাই পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া সকল ধরনের মাছের পোনা উৎপাদন করা হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।